10 সেকেন্ডের একটি দোয়া মাত্র 10 বার পড়ুন, 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত আপনার জন্য দোয়া লিখতেই থাকবে, সওয়াব লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। খুশি হন নাই মনে হয় আপনারা? খুশি হয়েছে বন্ধুরা? খুশি হয়েছে তো ইনশাআল্লাহ? তোমরা তো প্রায় কিন্তু একটা কথা বলো, হুজুর এমন একটা দোয়া শিক্ষা দেন যে দোয়া আমার প্রচুর হেভি ওয়েট, মানে এত পরিমাণ সওয়াব আল্লাহ পাক যাতে করে আমার আমলনামায় লিখে দেয়। আজকে today I am going to share about this দোয়া। এই দোয়াটা আমি আজকে শিক্ষা দেবো ইনশাআল্লাহ তাআলা। একটা কথা মাথায় রাখতে হবে, পৃথিবীতে সবচাইতে ভারী দোয়া হচ্ছে, সবচাইতে শক্তিশালী দোয়া হচ্ছে যেই দোয়া পড়লে আল্লাহ খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। এখানেই শেষ নয়, দারুল উলুম দেওবন্দের একজন আলেম, বিখ্যাত একজন আলেম, তিনি ইন্তেকালের পর তার একজন ছাত্র তাকে স্বপ্ন দেখালো। স্বপ্নে কি দেখলো? ছাত্র দেখলো যে হুজুরের কাছে সে কিতাব নিয়ে গেল। হুজুরের কাছে যখন কিতাব নিয়ে গেল, তখন হুজুর বলল, দুনিয়াতে বসে যেমন জ্বালাইতা, আজকে আমি ইন্তেকাল করেছি, কবরের মধ্যে চলে এসেছি, এখানেও তুমি জ্বালাইতে আসছো। আছে না নাই? সমাজে কিন্তু এরকম আছে। দেখবেন স্টুডেন্ট কিছু প্রচুর প্রশ্ন করে হুজুরকে। হুজুর বলল, আমি তো ইন্তেকাল করেছি, তুমি কি ভুলে গেছো নাকি? ছাত্র তখন তার কাছে ক্ষমা চাইলেন, ও হুজুর, আমি ভুলে গেছিলাম আপনি ইন্তেকাল করেছেন, আপনি এখন কেমন আছেন? খুব মনোযোগ, খুব মনোযোগ, খুব ইম্পর্টেন্ট কিন্তু একটা স্বপ্নের ব্যাখ্যা দিচ্ছি। এই স্বপ্নটি একটা কিতাবের মধ্যে এসেছে। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার তিনি প্রধান মুফতি ছিলেন, তিনি তার জীবনে প্রচুর আমল করেছেন, অনেক বড় মাহের আলেম ছিলেন। এখানে শেষ নয়, এই যে আল্লামা শফি রহমাহুল্লাহ যিনি ইন্তেকাল করেছেন, তিনিও কিন্তু তার ছাত্র ছিলেন। সুবহানাল্লাহ। হুজুরকে এবার ছাত্র জিজ্ঞাসা করলো, হুজুর আপনি কেমন আছেন, কবরের মধ্যে কেমন চলছে আপনার? হুজুর চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও আমার ছাত্র, তুমি জানো না আমি সুন্নত করেছি, নফল করেছি, রোজা রেখেছি, ফরজ করেছি, মুস্তাহাব করেছি, এমন কোনো ইবাদত নাই যে ইবাদতটা আমি করে নাই, অথচ রব্বুল আলামিন আমার কোনো ইবাদত তিনি কবুল করেন নাই, কোনো ইবাদত তিনি কবুল করেন নাই। ভয় পেয়ে গেল, কি হলো হুজুর, তাহলে আপনার কি অবস্থা, কবরের কি আযাব চলছে নাকি হুজুর? না, কবরের আযাব চলে নাই। রব্বুল আলামিন আমার একটা দোয়ার কারণে একটা ইবাদত রব্বুল আলামিন পছন্দ করে ফেলেছে। ওই দোয়ার কারণে, ওই ইবাদতের কারণে আমার জীবনের সব ইবাদতগুলো আল্লাহ কবুল করে নিয়েছেন। একটা দোয়া। তোমরা যখন ক্লাসে আসতে, আসার পর এক গ্রুপ যখন চলে যেতে, দ্বিতীয় গ্রুপ আসার ফাঁকে যে 5 মিনিটের একটা সময় আমার হাতে থাকতো, সেই সময়ে আমি একটা দোয়া পড়তাম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দোয়াটা আল্লাহর কাছে বড্ড পছন্দ হয়েছে। আল্লাহ পাক সেই দোয়ার উসিলায় আমার সকল ইবাদতগুলো কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ। এই হচ্ছে আল্লাহর কবুলিয়াত। কোন দোয়া কবুল হবে এটা আমরা কেউ জানি না। আমি এখন তোমাদেরকে, I am going to teach you the dua the most important in our life, that is এমন একটা দোয়া যেটা হাদিস শরীফে বর্ণিত আছে, 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত সব লিখতেই থাকবে, তারা ক্লান্ত হয়ে যাবে, তারা উইক হয়ে যাবে, তারপরে তারা লিখতেই থাকবে, লিখতেই থাকবে। আল্লাহু আকবার। সেই দোয়াটি বিশ্বনবী তিনি শিক্ষা দিয়েছেন। সেই দোয়াটি হচ্ছে একটা দুরুদ। বিশ্বনবীর উপর যে দুরুদ যে যত বেশি পড়বে, আমার রসুল স্পষ্ট কি বলে দিয়েছেন যে ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, তার উপর আমার ওয়াজিব হয়ে যাবে তাকে কিয়ামতের দিন তাকে নিয়ে আমাকে জান্নাতে যাওয়া। সুবহানাল্লাহ। সেই বিশ্বনবীর একটি দুরুদ শরীফ শিক্ষা দিয়েছেন। এই দুরূদ শরীফ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। বিশ্বনবী তিনি বলে দিয়েছেন, হাদিসের বর্ণনা সহিহ হাদিস, তিনি বলেছেন তোমরা এটা বেশি করে পড়ো। আল্লাহু আকবার। ওয়া কানা মাই ফিল জান্নাহ, যে বেশি করে পড়বে সে আমার সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। সেটা হচ্ছে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান, আল্লাহ পাক জাযা দিক, প্রতিদান দিক মুহাম্মাদের উপর, মা হুয়া আহলুহু, সে বিশ্বনবীর উপর দুরূদটা। আবার বলছি, খুব মনোযোগ, এই যুবকরা একটু মনোযোগ দাও। জাযাল্লাহু বলো, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, এই দুরূদটা যদি বেশি করে পড়ি, আল্লাহ পাক তোমার আমার আমলনামায় 70 জন ফেরেশতাকে তোমার জন্য দায়িত্বে নিয়োজিত করে দিবে। তারা they always writing, তোমার এই বিষয়টা তারা লিখতেই থাকবে, ক্লান্ত হয়ে যাবে। কতদিন বলছিলাম মুরব্বী, কতদিন বলছিলাম? 1000 দিন। মাশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই দুরূদটা বেশি করে পড়ে আল্লাহ প্রাপ্তি হওয়ার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।